আজকে একটা সূচকের উপর অঙ্ক এনেছি, এক্সপোনেন্ট। দেখো, যদি ওয়াই সমান x to the power one upon three minus x to the power minus one upon three হয়, তবে প্রমাণ করো y cube plus three y সমান x minus one upon x. Y cube plus three y is equal to x minus one upon x, এটা আমাদের প্রমাণ করতে হবে। কীভাবে করছি দেখো, প্রমাণ করতে হবে। যেহেতু ওয়াই সমান x to the power one upon three minus x to the power minus one upon three, অতএব আমরা লিখতে পারি y cube is equal to x to the power one upon three minus x to the power minus one upon three whole cube. কারণ এপারে কিউব করেছি, এপারে কিউব, তাই আমি লিখে দিতে পারি উভয় পক্ষকে পক্ষকে ঘন, আমরা ইংরেজিতে বলি কিউব, কিউবি কিউব করে, উভয় পক্ষকে ঘন করে বা কিউব করে আমরা এটা পেয়েছি। তাহলে এইটা দেখো, তাহলে অতএব এটা ওয়াই কিউব হয় is equal to, এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে সূত্রটা কি আছে, এ মাইনাস বি হোল কিউবের সূত্রর আমরা কি জানি, A cube minus B cube minus three A B into A minus B. তাহলে আমরা এই সূত্র আকারে এটা লিখব। দেখো তাহলে এখানে কি লিখব, x to the power one upon three whole cube minus x minus to the power minus one upon three whole cube, second line লিখছি আমরা মাইনাস থ্রি এ, এ মানে কি x to the power one upon three, B মানে কি x to the power minus one upon three into a, a মানে কি x to the power one upon three minus b x to the power minus one upon three, এটা হলো। তাহলে অতএব ওয়াই কিউব সমান আমাদের এখান থেকে কি পাচ্ছি, এই কিউব আর এই এটা কেটে গেলে এটা বাইরে গিয়ে গুণ হলে পরে আমাদের কি হয়, একের তিন গুণ তিন কেটে গিয়ে এক্স পড়ে থাকে, মাইনাস এইটা বাইরে গিয়ে গুণ হলে তাহলে এক্সের মাথায় মাইনাস ওয়ান হয়, আর এখান থেকে এইটা গুণ হচ্ছে দেখো, তাহলে মাইনাস থ্রি এক্স এক্স গুণ করলে কি হয়, এক্সের মাথায় ওয়ান আপন থ্রি, পাওয়ার পরে যোগ হবে, যোগ minus one upon three into এইটার জায়গা আমরা লিখে রাখলাম x to the power one upon three minus x to the power minus one upon three. অতএব ওয়াই কিউব সমান এক্স, এইটা সমান আমরা কি লিখতে পারি সূচকের নিয়ম অনুসারে minus one upon x, x to the power minus one মানে one upon x minus three, এইটা এইটা দেখো এটা প্লাস মাইনাসে মাইনাস আর plus plus one upon three minus one upon three, তাহলে এক্সের মাথায় অ্যাকচুয়ালি কেটে গেলে আমাদের জিরো হয়, এইটা এটা কেটে গেলে জিরো হয়, ইন্টু আর এই জায়গাটায় আমরা লিখব ওয়াই। যদি বলো কেন, <coughs> দেখো ওয়াই সমান বলে দিয়েছে, ওয়াই সমান বলে দিয়েছে x to the power one upon three minus x to the power minus one upon three, তাহলে এই জায়গাটা আমরা ওয়াই লিখতে পারি, ওয়াইয়ের জায়গা আমরা এটা লিখতে পারি, তাহলে এটা আমাদের আছে, তাই আমাদের এই জায়গাটা, এই জায়গাটায় আমরা ওয়াই লিখেছি। অতএব y cube is equal to minus x minus one upon x, x minus one upon x minus three, R x to the power zero সমান ওয়ান আর ওয়াই। আর একটা লাইন লিখব, ওয়াই কিউব সমান x minus one upon x minus তিন একে তিন, তার সঙ্গে ওয়াই গুণ করলে three y minus three y. এই থ্রি ওয়াইটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে ওয়াই কিউব মাইনাস থ্রি ওয়াইটা এপারে আসলে কী হবে, প্লাস থ্রি ওয়াই হয়ে গেল, is equal to এপারে পড়ে থাকলো x minus one upon x, এটা আমাদের প্রমাণ হলো। Y cube plus three y সমান x minus one upon x প্রমাণিত, এটাই আমাদের প্রমাণ করতে চেয়েছিল, প্রমাণিত। Thank you.